Hello everyone, welcome to my new video. তো ঘড়িতে সময় এখন সকাল চারটা আটান্ন। তো আজকে আর আমি কোনো প্র্যাকটিস করব না, শরীরটা ভালো নেই। যা গাড়ি চলে এই রাস্তায়, প্র্যাকটিস করা পুরা টাফ হয়ে যায়। এই যে দেখুন, একদম গাড়ি একদম ধার ঘেঁষে যাবে। এই যে দেখুন, এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, দেখুন যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসবে। পাঁচশো মিটার হাঁটলাম, প্ল্যান পাঁচ কিলোমিটার হাঁটবো। সো গাইস, পনেরোই আগস্টে একটা ম্যারাথন আছে স্টেজ ক্লাবে, হয়তো তোমরা সবাই দিয়েছো এই ম্যারাথনটা। তো এবারও সেই ম্যারাথন দৌড়টি হবে। তো এবার ফার্স্ট প্রাইজ তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। তো আপনারা সবাই চলে আসবেন এই ম্যারাথন দৌড়টিতে। তো আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে দাদা তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি ধূপগুড়ি। গাইস, আমি এখন একটা ব্রিজে দাঁড়িয়ে আছি। তো এই ব্রিজটার নাম হচ্ছে গ্লান্ডি ব্রিজ। টু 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 তো দুই কিলোমিটার হাঁটলাম, এখন আবার ব্যাক হয়ে যাব। তো চার কিলোমিটার হাঁটবো টোটাল। তো বন্ধুরা, এই যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কুলে আমি আগে পড়াশোনা করতাম। বন্ধুরা, এই স্কুলে আগে আমি পড়াশোনা করতাম। এই স্কুলের নাম হচ্ছে গোসাইরহাট রাজামোহন হাই স্কুল। খুব মিস করি স্কুলটাকে। স্কুল লাইফ কত সুন্দর ছিল। কারা কারা এই স্কুলে পড়াশোনা করেছো কমেন্ট করো সবাই। এই স্কুলে আগে আমি পড়াশোনা করতাম। এই যে দেখুন কত স্মৃতি রয়েছে এই স্কুলে।